যারা বিপ্লব করাইছে জুলাই, এরা নাকি নাবালক, নাবালক আর মৌলবীদের কথা নাকি ইউনূস সাহেব চলে, তাদের কথাই তো চলবে। আপনাদের নেতা তো বলেছেন সরাসরি ফখরুল সাহেব যে আমাদের লোকেরা এই আন্দোলনে নাই, বলছে না?
নরসিংদী শহর দুই নং ওয়ার্ড জামায়াতের আয়োজনে ঈদ পুনর্মিলনী ও কর্মী সম্মেলন অনুষ্ঠিত।
Modern Education Centre Narsingdi T V news update.
যে তিনি দেশের দিকে রাখবে, বলবে যে আয় একটা ভোট দে, এই জায়গায় ভোট দিলে কিছু টাকা পাবি। আছে না কত মানুষ ভোট দেওয়ার জন্য টাকা দেয়, ভোটের আগের দিন টাকা দেয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী শহরের উদ্যোগে দুই নং ওয়ার্ড শাখার আয়োজনে এক ঈদ পুনর্মিলনী ও কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যা সাতটায় বীরপুরের বাইতুল ফালাহ জামে মসজিদ প্রাঙ্গণে এই আয়োজন সম্পন্ন হয়। সভায় সভাপতিত্ব করেন দুই নং ওয়ার্ড জামায়াতের সভাপতি মোহাম্মদ শেখ ফরিদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী সদর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ ইব্রাহিম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা জামায়াতের প্রচার সম্পাদক অ্যাডভোকেট আমিরুল ইসলাম এবং নরসিংদী শহর জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি মোহাম্মদ শাহাদাত হোসেন।
আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম হইলেই পরে রাষ্ট্রীয় জীবন শাসনের অপবাদগুলি দূর করা যাবে। সেখানে মদ থাকবে না, সুদ থাকবে না, জুয়া থাকবে না। এই জন্য জামাত ইসলামী ক্ষমতা না, জামাত ইসলামী চায় ইসলামকে ক্ষমতায় নিতে, কোরআনকে পার্লামেন্টে নিতে, হাদিসকে পার্লামেন্টে নিতে। এই জন্য আলেম ওলামা ইসলামী শক্তিগুলিকে ঐক্যবদ্ধ করার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আপনারা পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? নাবালক আর মৌলবীদের কথা নাকি ইউনূস সাহেব চলে, তাদের কথাই তো চলবে। আপনাদের নেতা তো বলেছেন সরাসরি ফখরুল সাহেব যে আমাদের লোকেরা এই আন্দোলনে নাই, বলছে না? ইউটিউবে ভাসতেছে না? হ্যাঁ, আপনারা তারেক রহমানের দোহাই দেন, খালেদা জিয়ার দোহাই দেন। খালেদা জিয়া তারেক রহমানকে বলছে যে চাঁদাবাজদের ধরে পুলিশে দিয়ে তো দল থেকে বহিষ্কার করো। কয়জনের করছেন বহিষ্কার আপনারা?
আমাদের মূলত লক্ষ্য হলো ইসলামী সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা, এর মাধ্যমে মানবতার কল্যাণ সাধন করা। এই জন্য আমরা এই সর্বশেষে আমি বলতে চাই যে আমরা আসুন, আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন এবং এই ডাকে এই পথে আমরা আমাদের আমৃত্যু অবিচল থাকবো।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে মডার্ন এডুকেশন সেন্টার।
অনুষ্ঠানে স্থানীয় নেতাকর্মীদের প্রাণবন্ত অংশগ্রহণে ঈদের আনন্দ ভাগাভাগি করার পাশাপাশি দলীয় কার্যক্রম গতিশীল করার বিষয়ে নানা দিক নিয়ে আলোচনা করা হয়। Report Sabbir Ahmed, Narsingdi T V.